প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের টপোলজি বইয়ের প্রথম অধ্যায় ম্যাট্রিক জগৎ। প্রশ্ন, দেখাও যে ক্যান্টরের সেট বদ্ধ। তাহলে আমাদের প্রথমে জানতে হবে ক্যান্টরের সেট কি। প্রমাণ, মনে করি টি সমান টি, টি সমান intersection N I equal one to T I. তাহলে দেখো এটার মানে কিন্তু এরকম দাঁড়ায়, T one intersection T two intersection T three dot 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 কত বলতো টি এন। তাহলে এখানে প্রথমে ধরে টি ওয়ান, টি ওয়ানটা কি আমাদের দেখতে হবে। দেখো যেখানে টি ওয়ান, টি ওয়ান হচ্ছে এরকম টি ওয়ান জিরো থেকে one by three union two by three থেকে ওয়ান। এটা মানে কি? এটা মানে হচ্ছে যে একটা রেখা টানলাম, একটা রেখা, এখন দেখো এই রেখাকে আমরা যদি এভাবে ভাগ করি, তিন, প্রথমে তিন ভাগে ভাগ করলাম, তাহলে জিরো ওয়ান, এটাকে তিন ভাগে ভাগ করো, তিন ভাগে ভাগ করলে এটা হয় ওয়ান বাই থ্রি। তাহলে শুরু হয়ে গেলো প্রথমে কত বলতো ওয়ান বাই থ্রি, এটা ওয়ান বাই থ্রি, এটা টু বাই থ্রি। তাহলে ক্যান্টরের নিয়ম হচ্ছে প্রথম অংশ নিবা, এটা বাদ, আবার দ্বিতীয় অংশ, তৃতীয় অংশ নিবা। প্রথম অংশ নিতে হবে ইউনিয়ন, দ্বিতীয় অংশ বাদ, তৃতীয় অংশ নিতে হবে। তাহলে কত বলতো টি ওয়ান হচ্ছে জিরো থেকে ওয়ান বাই থ্রি বদ্ধ ব্যবধি union two by three one. এখন আবার এটাকে যদি তিন ভাগে ভাগ করো, তাহলে দেখো ওয়ান বাই থ্রি থেকে one by three, one by three থেকে এটাকে আরও তিন ভাগে ভাগ করবা, তাহলে এটা হচ্ছে কত বলতো ওয়ান বাই কত নাইন, তাহলে এটা হয় ওয়ান বাই নাইন, এটা হচ্ছে টু বাই নাইন। সেই ক্ষেত্রে এবার এটা অংশ একটা, আবার এরপরে নিতে হবে আমাদের আরেকটা অংশ নিতে হবে, এই একটা অংশ। তাহলে আমরা জিরো থেকে নিব এইটুকু, জিরো থেকে কত বলতো এটা, এটা বাদ, আবার two by three, two by nine থেকে নিব ওয়ান বাই থ্রি, এটা বাদ। এখন আবার এটাকে ওয়ান থেকে এটা বাদ দাও, ওয়ান থেকে বাদ দিতে হবে, দেখো one minus two by three বাদ দিলে হয় ওয়ান বাই থ্রি, এটাকে তিন ভাগে বিভক্ত করো, তাহলে one by three one by three সমান ওয়ান বাই নাইন।
তাহলে তার সাথে দুই দ্বারা গুণ করবা, তাহলে দেখো এরকম হবে। তাহলে এটা কত হবে বলতো? টু বাই এটা, তাহলে পরটা হবে কিন্তু সেভেন বাই নাইন, অর্থাৎ এটাকে টু বাই থ্রির সাথে টু বাই থ্রি সাথে ওয়ান বাই নাইন যোগ করবা, ওয়ান বাই নাইন, তাহলে কত হয় বলতো? নাইন, তিন দুগুণে ছয়, সিক্স প্লাস ওয়ান অর্থাৎ সেভেন বাই নাইন, এটা হচ্ছে সেভেন বাই নাইন। তারপরটা কত বলতো? এইট বাই নাইন ওয়ান। এখানে আবার দেখো এখানে কিন্তু এইভাবে নিবা আর নিবা এটা আর এটা বাদ। তাহলে আমরা এখানে পাচ্ছি টি টু, টি টু হচ্ছে জিরো থেকে one by nine, T two, T two পাচ্ছি কত বলতো? জিরো থেকে one by nine union two by nine থেকে one by three union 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 এটা হবে টু বাই থ্রি থেকে টু বাই থ্রি থেকে সেভেন বাই নাইন, হ্যাঁ ইউনিয়ন এইট বাই নাইন থেকে ওয়ান। তাহলে আমরা এভাবে ভাগ করতে করতে এটা কিন্তু আমরা ক্ষুদ্র অতি ক্ষুদ্র ভাবে বিভক্ত, এভাবে যেতে যেতে অসংখ্যবার যাচ্ছি। দেখো প্রত্যেক টিএম অর্থাৎ এই টিএমটা কতবার ভাগ হচ্ছে? Two to the power M সংখ্যক বার বদ্ধ ব্যবধির সংযোগ, two to the power M. লক্ষ্য করো যখন এটা ওয়ান ছিল তখন কিন্তু এটা ছিল ওয়ান, যখন ছিল তখন এটা লেখা ছিল কত? টু টু the পাওয়ার কত বলতো? M, two to the power M, তাহলে ওয়ান ছিল তাহলে কত টু টু the power one, তাহলে এটা দুই ভাগে বিভক্ত হয়েছে। এবার যখন টি টু তাহলে এটা কথা বলতো টু টু the পাওয়ার কত বলতো? স্কোয়ার, টু স্কোয়ার মানে কত? ফোর, এটা চার ভাগে বিভক্ত হয়েছে। লক্ষ্য করে দেখো এটা চার ভাগে বিভক্ত হয়েছে, চার ভাগ। তাহলে এটা যখন অসংখ্য ভাবে যাবে তাহলে কত টু the পাওয়ার কত বলতো? এম সংখ্যক বদ্ধ ব্যবধির সংযোগ হবে, বদ্ধ ব্যবধির সংযোগ। আমরা জানি সসীম সংখ্যক, এটা কিন্তু সসীম, টু টু the power M মানে সসীম, সসীম সংখ্যক বদ্ধ ব্যবধির বদ্ধ সেটের সংযোগ বদ্ধ। তাহলে আমরা বলতে পারি অতএব টিএম বদ্ধ, টিএম যদি বদ্ধ হয় সুতরাং টিএম মানে টি, সুতরাং টি বদ্ধ, তাহলে লিখতে পারি সুতরাং ক্যান্টরের সেট বদ্ধ। আশা করি তোমরা বুঝতে পারছো। সকলে ভালো থাকো, নিয়মিত চর্চা করো। আল্লাহ হাফেজ।